ورب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিনের দরবারে অগণিত অসংখ্য শুকরিয়া। মহান রব্বুল আলামিন আজকে এই পবিত্র দিনে পবিত্র জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক দান করেছেন। আমরা সকলেই সমস্বরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, উপস্থিত মহল্লাবাসী, আপনারা বর্তমানে আমাদের যে সামাজিক অবস্থা, যে রাষ্ট্রীয় অবস্থা এবং আন্তর্জাতিক অঙ্গন সকল কিছুর দিকে যদি তাকাই, আমরা দেখতে পাই যে নামধারী হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান, কিন্তু নামে মুসলমান, প্রকৃতপক্ষে অধিক সংখ্যক, অনেক বেশি সংখ্যক মুনাফিক। আমি এর আগেও বলেছি, মুনাফিকের চরিত্র, মুনাফিকের ক্যারেক্টার, যে মুনাফিকরা হচ্ছে নামাজও পড়বে, মাথায় টুপিও রাখবে, দাড়িও রাখবে, তারা কথায় কথায় মিথ্যা কথা বলবে। যখন আপনার সাথে কথা বলবে খুব সুন্দর করে মিথ্যা কথা বলবে, কারণ তাদের তো বন্ধুত্ব হচ্ছে শয়তানের সাথে। আপনি দেখবেন একটা মিথ্যাবাদী এমনভাবে কথা বলে মনে হয় যেন সে সত্য বলতেছে। এটা হচ্ছে মুনাফিকের এক নম্বর লক্ষণ, যে তারা কথায় কথায় মিথ্যা কথা বলবে। তারপরে তারা আমানতের খেয়ানত করবে। আপনি বিশ্বাস করে তার কাছে একটা জিনিস রাখলেন, সেটা সে খেয়ে ফেলবে, সে আপনাকে দেবে না, নয় ছয় করবে। এটা হচ্ছে হলো মুনাফিকের আর একটা লক্ষণ। তিন নম্বর লক্ষণটা কি খতিব সাহেব বলেন?
আমানত খেয়ানত,
আমানত খেয়ানত তো বললাম, মিথ্যা বলে কথা কথায়, আর
কথা কথা মিথ্যে বলা, আমানত খেয়ানত করে।
ওয়াদা দিয়ে ওয়াদা রাখে না, ওয়াদা ভঙ্গ করে।
হ্যাঁ, আর হলো ওয়াদা বরখেলাপ করে। আপনার সাথে একটা কথা বলবে যে আমি এই কাজটা করবো বা আপনাকে এটা দিব, অথবা আপনাকে অমুক দিন আমি টাকাটা দিব, দিবে না, অথবা আপনাকে আমি এই কাজটা করব, কিন্তু সে এটা করবে না, ওয়াদা বরখেলাপ করবে। আপনি আমাদের চারিদিকে তাকায় দেখেন, মাঝে মধ্যে আমরাও এরকম হয়ে যাব, যে আল্লাহ আমাদেরকে মাফ করুক। কারণ মুনাফিকের শাস্তি হচ্ছে অত্যন্ত কঠিন, মুনাফিকের শাস্তি হচ্ছে অত্যন্ত কঠিন। সুতরাং আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এই মুনাফিক থেকে। মুনাফিকের জন্য জান্নাত হারাম এবং কঠিন কঠোর শাস্তি। কারণ হচ্ছে কাফের থেকে মুনাফিক হচ্ছে খারাপ। এজন্য যদি ইসলামিক স্টেট হতো, যদি ইসলামিক স্টেট, ইসলামিক প্রজাতন্ত্র, কোরআন সুন্নাহর আইন যদি থাকতো, তাহলে ওই সময় আল্লাহ রাসূলের সময় এবং সাহাবায়ে কেরামদের সময় এটা আইন ছিল যে মুনাফিককে কতল করা যাবে। দেখেন দুনিয়াতেও বলা আছে যে মুনাফিককে কতল করে ফেলতে হবে। যদি সেই শরিয়া সম্মত আইন থাকতো তাহলে আমাদের দেশে বহু মুনাফিককে আপনার প্রতিদিন কতল করা লাগতো, যেভাবে মুনাফিকই আমাদের এই সমাজে ছড়িয়ে পড়ছে। কি সুন্দর আপনার সাথে কথা বলবে, আর কথা কথা মিথ্যা কথা বলবে, আমানত খেলাফত করবে, ওয়াদা দিবে, ওয়াদা রক্ষা করবে না। আল্লাহ আমাদেরকে এই বিষয়গুলো থেকে হেফাজত করুন। আমি এই বিষয়ে আল্লাহ রাসূলের সময়ের একটি ঘটনা বলি। আল্লাহ রাসূলের কাছে আমি আরো একদিন এই বিষয়টা বর্ণনা করেছিলাম যে এক ইহুদি এবং এক মুসলমানের মধ্যে ঝগড়া শুরু হয়েছে। ইহুদি এবং মুসলমানের ঝগড়ায় তারা ঝগড়া করতে করতে ক্লান্ত, পরে বলল যে ঠিক আছে, আমরা যেহেতু ঝগড়াই করতেছি আর এটার কোনো সমাধান দিতে পারছি না, তো সুতরাং চলো আমরা এটা নিয়ে আল্লাহ রাসূলের কাছে যাই, আল্লাহ রাসূলের কাছে গিয়ে আমরা এটা বিচার চাই, সমাধান চাই। তখন ইহুদি বেটা চিন্তা করলো যে ও মুসলমান, আল্লাহ রাসূল তো যেহেতু উনি মুসলমান, না পারতে সে বলল যে ঠিক আছে। তার একটা বিশ্বাস ছিল এবং ওই সমাজে সকলেরই বিশ্বাস ছিল যে আল্লাহ রাসূল কোনো অন্যায় করেন না, আল্লাহ রাসূল কোনো অন্যায় বিচার করেন না, আল্লাহ রাসূল কাউকে জুলুমের মধ্যে ফেলেন না, পক্ষপাতিত্ব করেন না, যে মুসলমান বলে তার পক্ষ নিয়ে আমি তার পক্ষে বিচার রায় দিবে এটা হবে না। এটা বিশ্বাস রেখেই ইহুদি মুসলমানের সাথে আল্লাহ রাসূলের কাছে গেলেন। আল্লাহর রাসূলের কাছে যাওয়ার পরে আপনার উভয় পক্ষের বক্তব্য আল্লাহ রাসূল শুনলেন, শুনে আল্লাহ রাসূল রায় দিলেন, রায় ঘোষণা করলেন। এখন রায়টা মুসলমানের বিরুদ্ধে গেছে।
আর ইহুদির পক্ষে গেছে। এখন খুবই স্বাভাবিক, মুসলমান আর ইহুদি বলে কথা না, হিন্দু আর মুসলমান বলে কথা না, অপরাধ অপরাধে। আল্লাহ রাসূল দেখছেন যে কার অপরাধ বেশি, কে অপরাধ করে না, নিরপরাধ, এটার উপর ভিত্তি করে আল্লাহ রাসূল আদেশ দিয়েছেন, রায় দিয়েছেন। তো মুসলমান তার একটু অসন্তুষ্টি হলো, মনে কষ্ট পেল। সে বের হয়ে আল্লাহ রাসূলের দরবার সামনে থেকে এসে ইহুদিকে বলতেছে যে দেখো, আল্লাহ রাসূল বিচার করছে তো ঠিক আছে, এখন তো হলো প্রধান বিচারপতি হলো হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। তো হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে চলো ওনার কাছে যাই, আমরা বিচারটা সানি করে আসি। সানি বুঝছেন তো, এটাকে ইংরেজিতে বলে রিভিউ, বাংলা বলে সানি বিচার, মানে পুনর্বিচার। যে বিচারটা আবার একটু যদি কোথাও ভুল ত্রুটি থাকে এটা শুদ্ধ করার জন্য আমাদের দেখেন সমাজেও বলে সানি দরবার হইব। সানি দরবার কি? মানে একটা দরবার করছে, দরবারে কিছু ভুল ত্রুটি হয়েছে, এই দরবারটাকে আবার শুদ্ধ করার জন্য যে দরবার করা হয় এটাকে বলে সানি দরবার। তো তখন তারা দুজন বলে যে চলেন যাই, ঠিক আছে। ইহুদি বলে যে ঠিক আছে চলেন যাই। গেল। প্রধান বিচারপতি হলো হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়ে বললেন যে ঠিক আছে। তো ওমর রাদিয়াল্লাহু আনহুকে মুসলমান বলল যে আমরা এরকম আল্লাহ রাসূলের কাছে গেলাম, এই যে ঘটনাটা নিয়ে আমরা আল্লাহ রাসূলকে বলছি, আল্লাহ রাসূল একটা বিচার করে দিয়েছেন, তো এখন এই বিচারটা আপনি যেহেতু প্রধান বিচারপতি আপনি একটু সানি করে দেন, আপনি এটা বিচারটা যে ভুল ত্রুটি আছে এটা আপনি একটু শুদ্ধ করে দেন। আপনারা জানেন ইসলামের ইতিহাসে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত রাগী মানুষ ছিলেন, আবার অত্যন্ত নরম মানুষ ছিলেন। উনি যখন দরদ দিতে দেখাতেন মানুষকে, শতভাগ আন্তরিকতার সাথে মানুষের জন্য কাজ করতেন, মানবিকভাবে কাজ করতেন। আর অন্যায় দেখলে, অন্যায় হলে উনি এত বেশি রাগান্বিত হতেন বা এত বেশি উত্তেজিত হতেন, ওনার সামনে কেউ দাঁড়ানোর, কথা বলার সাহস পাইত না। এখন এই অবস্থায় হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু শুনলো, শোনার পরে মুসলমানকে বলে যে ও আচ্ছা, তুমি আসছো বিচার সানি করার জন্য, বন্ধ করো, পিছনে যাও।